নমস্কার, কেমন আছেন সবাই? আমি পিউ। আমার ভিনদেশি তারা ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। ব্লগিং জগতে আমার এই প্রথম পদক্ষেপ। আপনাদের থেকে এত ভালোবাসা ও এত আশীর্বাদ পেয়ে আমি সত্যি অনেক কৃতজ্ঞ। আশা করছি আমার আগামী পথ চলায় আপনাদের এইভাবেই পাশে পাবো। আজ শনিবার, এখন ঘড়িতে 7টা বাজলেও মনে হচ্ছে যেন এই সবে সকাল। আকাশ পরিষ্কার থাকলে এতক্ষণে সূর্যি মামা মাথার ওপরে হামা দিতে দেখা দিত, কিন্তু আকাশ ঘন কালো হয়ে অবিরাম বারিধারা বয়েই চলেছে, যেন সময়ের চাকাটা এক্কেবারে থেমে গেছে। গত রাত থেকে অঝোরে বৃষ্টি ঝরেই চলেছে, থামবার একটুও ইচ্ছে আছে বলে তো মনে হয় না। আকাশটা ঘন কালো হয়ে ছেয়ে আছে, মনে হচ্ছে যেন কিউমুলোনিম্বাস মেঘের কৃপাদৃষ্টি বর্ষিত হচ্ছে। গতকাল থেকেই জানতে পারলাম আবার এক হতভাগা সাইক্লোন হাজির। এটাই হয়তো তার মহড়া চলছে। কী যেন একটা উদ্ভট নাম, ফেঙ্গাল না কী যেন। সঙ্গে সঙ্গেই জারি করে দিয়েছে কাল থেকে রেড অ্যালার্ট। এরোপ্লেন থেকে স্কুল, বাজার, দোকান সব একেবারে বন্ধ। একেই তো মাসের শেষ, দোকান বাজার কিচ্ছুটি নেই একেবারে বাড়িতে। আমার আর কর্তার তো সেই শুনে মাথায় হাত। কতদিন এই হতভাগা সাইক্লোন যে থাকবে কে জানে। সেদিক থেকে কোনো ঠিকঠাক ইয়ত্তাও নেই, নেই কোনো খবরাখবর। কী বা খাবো, কী বা করবো, কিছুই বুঝে উঠতে পারছিলাম না। দোকান বাজার তো সব এমনিতেই বন্ধ, তার উপরে উপরি পাওনা এই অঝোর বারিবর্ষণ, বেরোলেই ভিজে একেবারে কাক হয়ে ফিরতে হবে। তার উপরে আপনাদের তো আগের বারে দেখিয়েইছি এখানে বৃষ্টি হলে ঠিক কী হাল হয়, এক হাঁটু জল ঠেলে হয়তো যেতে হবে, যা বৃষ্টি চলছে। তাই কর্তা গিন্নি সকাল থেকে বসে পড়েছি অনলাইন ঘাঁটতে। হাতড়াতে হাতড়াতে একটা সাইটই খুব ভাগ্যক্রমে অ্যাভেলেবেল দেখতে পেলাম জানেন। দেখেই সঙ্গে সঙ্গে রান্নার তেল, আটা ও আরও প্রয়োজনীয় দ্রব্যাদি অর্ডার করে দিয়েছি। কিন্তু সেখানেও আবার এক ঝামেলা। দেখি প্রচণ্ড বৃষ্টির এই দাপটের জন্য ডেলিভারি করার টাইমটা ক্রমাগত বাড়িয়েই দিচ্ছে। এদিকে না ব্রেকফাস্ট হয়েছে, না দুপুরে খাওয়ার কোনো ঠিকঠাক। কী যে হবে কিছুই বুঝতে পারছি না। ঘড়িতে 10টা বাজে, এখন সৌভাগ্যক্রমে এসেছে ডেলিভারি দিতে। তবে ওরাও তো মানুষ, এই বৃষ্টিতে আসবেই বা কী করে। যাই হোক, আমরা তো ভেবেই নিয়েছিলাম আজ এই বাড়িতে চাল আর কিছু আলু পড়ে আছে, তাই দিয়ে আলু ভাতে ভাত দিয়েই মনে হয় কাজ সারতে হবে দুবেলা। নিয়ে চলে এসেছে, দাঁড়ান সব জিনিসগুলো একে একে বের করি, দেখি সব আবার দিয়েছে কি না। অর্ডার দেওয়ার পরেও জানেন স্টক খালি হয়ে গেলে আর সেগুলো ডেলিভারি দেয় না, তখন আবার ফোন করে কথা বলতে হয়। তাই এইভাবে অনলাইনে কেনাকাটার থেকে আমি ওই দোকানে গিয়ে কেনাটাই পছন্দ করি। যেমন ফ্রেশ জিনিস নিজে দেখে চিনে নিতে পারি, সেরকমই এই কোনো উটকো ঝামেলাও থাকে না।
এই যে মুড়ি খাওয়ার জন্য একটা ঝুরি ভাজা মিক্সারের প্যাকেট, একটা বড় প্যাকেট পাউরুটি, এক প্যাকেট সাদা তেল, একটা কফির প্যাকেট, আর নিয়েছি এক প্যাকেট মাশরুম। আজকে দুপুরে এটাই বানাবো, দেখলাম অ্যাভেলেবেল আছে, যাকগে নিয়ে নিলাম। আর নিয়েছি এক প্যাকেট চিজ আর এক প্যাকেট আটা, একটা আমুল লাইট বাটারের একটা প্যাকেট, একটু টমেটো, ধনে পাতা। ব্যাস, এই কটা জিনিসই অ্যাভেলেবেল এর মধ্যে পেয়েছিলাম। এই ক্রাইসিসের সময় এই অনেক। এবার নিশ্চিন্ত হওয়া গেল যে 2-3 দিন আরামসে কাটিয়ে দেওয়া যাবে। বলুন, সত্যি আমরা মানুষেরা মাথায় কত বুদ্ধি ধরি। দিনে দিনে আমাদের প্রযুক্তিগত, সমাজগত, আর্থিক, সাংস্কৃতিক কত উন্নতি হচ্ছে, তাই না? প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু প্রকৃতি এর পিছনে একমাত্র কারণ বা দায়ী বলতে পারেন, কারণ প্রকৃতি থেকেই আমরা সমস্ত কিছু ব্যবহার করেই আমাদের এই উন্নতি করছি। কিন্তু একটু ভেবে দেখেছেন এই সমস্ত উন্নতির কত বাজে প্রভাব প্রকৃতির ওপর দিনের পর দিন পড়ে চলেছে? গাছ কাটা থেকে শুরু করে নদী নালা সমুদ্রে কলকারখানার নোংরা জল ফেলা ইত্যাদি আরও কত অত্যাচার করছি আমরা, আর নিজেদের উন্নত করছি, নিজেদের উন্নত প্রাণী বলছি। দিল্লির অবস্থা তো এখন খবরে খবরে বেরিয়েছে, সেগুলো তো আর বলে দেওয়ার মতো নয়, আপনারা প্রতিদিন খবরে দেখছেন, আমরা সকলেও তাই দেখছি। কিন্তু এই প্রকৃতি যে কিনা আমাদের মায়ের মতো আগলে রাখে, শিক্ষা দেয়, তারই আমরা কত ক্ষতি করে চলেছি, তাই না? এই প্রকৃতিরূপী মা যখন আমাদের এই অবাধ্যতার জন্য শাস্তি দেয়, তখন সত্যিই তার শাস্তি আর শাসনের কাছে আমরা কতটা অসহায় হয়ে পড়ি। তখন প্রকৃতি মা দেখিয়েই দেয় যে আসল ক্ষমতার অধিকারীটা কে, কি তাই নয় কি? দেখুন এদিকে কর্তা কেমন স্যান্ডউইচ নিয়ে পড়েছে। ছুটির দিনগুলোতে তিনি একটু রান্না করতে ভালোবাসেন, দেখে তো বেশ লোভ হচ্ছে। রান্নাঘরটা বড়ই অপরিষ্কার করে ফেলে ঠিকই, কিন্তু কিছু বলি না। সারা সপ্তাহের ওই মিটিং মিছিলের বাইরে একটু যদি মন ভালো হয় তা হোক না, তার সংসারের দায়িত্ব যখন নিয়েছি তার সাথে সাথে তো তাকে ভালো রাখার দায়িত্বটাও আমার, কি তাই না? যুগ যুগ ধরে প্রকৃতি আমাদের বোঝানোর চেষ্টা করে আসছে এবার সামলে যা, কিন্তু হায়, আমরা তো উন্নতির নেশায় মেতেছি, আমাদের যে সবচেয়ে বড় হতে হবে, হতে হবে সবার চেয়ে মহান। চলুন, ঘড়িতে এখন 11টা বাজে। এত লেট করে ব্রেকফাস্ট আমরা করি না, কিন্তু কী আর করা যাবে, জানি না কখন যে দুপুরে রান্না করব। চলুন আমিও তাড়াতাড়ি কফিটা করে নিই, তারপর চটপট একবারে দুপুরের রান্নায় নামতে হবে। এদিকে ইন্ডাকশান ব্যবহারে রান্না করি, জানি না কখন কারেন্ট চলে গেলে তখন একবারে দুপুরের খাওয়া হয়ে গেল। দুপুরে একটু মাশরুমটা আলু মটরশুঁটি দিয়ে একটু কষা কষা করে রান্না করব। এখানে মাশরুমগুলো ধুয়ে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি আলু আর মাশরুমটা। এবার নুন আর হলুদ দিয়ে এগুলো সেদ্ধ করে নেব।
মাশরুমটা রান্না করার জন্য একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দু কোয়া রসুন, টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কাল রাতে এই ছোলার ডালটা করব বলে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু কর্তামশাই এসে বললেন চলো আজ ডিনারটা বাইরেই করব। তাই কী আর করব, এই ভেজানো ছোলার ডালটা তাই পেস্ট করে নিয়েছি। আর এটা একটু সাদা তিল, পোস্ত আর টমেটো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এটা লাউ পড়ে আছে জানেন 3-4 দিন ধরে, ওটা আবার একটু আলু দিয়ে ভাবছি পোস্ত করে নেবো। তাতে যদি ওবেলা কারেন্ট নাও থাকে এই তরকারি দুটো একটু একটু করে রেখে দিলে আরামসে হয়ে যাবে। ফোড়নের জন্য একটু তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ডালচিনি আর এলাচ নিয়ে নিয়েছি। মাশরুম আর আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এবার একটু ভেজে নিই, বেশ লাল লাল করে ভেজে নেব। প্যানে একটু তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নেব, একটু নুন দিয়ে দেব। ভাজা ভাজা হলে তাতে টমেটো কুচি দিয়ে আর একটু ভেজে নেব। চলুন চটপট রান্নাটা শেষ করি। এবার এই ছোলার ডালের পেস্টটার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটু হলুদ, নুন, গুঁড়ো লঙ্কা, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে মেখে রেখে দেব। এদিকে পেঁয়াজ টমেটোটাও ভাজা হয়ে গেছে। একটু গুঁড়ো মশলাগুলো, মানে ওই ধরুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আমাদের রোজগেরে রান্নায় যে গুঁড়ো মশলাগুলো লাগে আর কি, সেইগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। তারপর তাতে দিয়ে দেবো, দিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এরপর তাতে গ্রেট করে রাখা আদা রসুনটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখানে যখন আকাশ পরিষ্কার থাকে জানেন, অদ্ভুত সুন্দর দেখতে লাগে। এত তারা ঝলমল করে না যে ভাবা যায় না। আকাশে যে সত্যি অত তারা আছে, সত্যিই অবাক লাগে। শুধু তো বইতেই পড়েছি কত গ্রহ নক্ষত্র আছে যেগুলো আমরা পৃথিবীর বুকে দাঁড়িয়ে দেখতে পাই, কিন্তু ভাবতেই ভয় লাগে জানেন, যে পরিমাণে পরিবেশ দূষণ বাড়ছে, বায়ু দূষণ বাড়ছে, কদিন পরে মাথার উপর থেকে এই তারাদের আনাগোনা দেখতে পাবো কি না কে জানে। এবার সেদ্ধ করে ভেজে রাখা মাশরুম আর আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে একটু গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব। দেখছেন বাইরেটার কি পরিস্থিতি, অবিরাম বৃষ্টি ঝরেই চলেছে, আর আকাশ কালো করে মেঘ জমছে। আবার খবরে শুনলাম নাকি এর প্রভাব পশ্চিম বাংলাতেও পড়েছে, সেখানেও নাকি বৃষ্টি চলছে। একে তো শীত, তার উপরে আবার বৃষ্টি, এবারে হাড় কাঁপানো শীত পড়বে মনে হয় ওখানে। চলুন এবার বড়াগুলো ভেজে নিই, ভেজে নিয়ে লাউ পোস্তটা করে নেব। একটু ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে বড়া করে নেব। শুনতে পাচ্ছেন বাইরে কি অবিরাম বৃষ্টির আওয়াজ, ঝমঝম করে পুরো বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি আর দুদিনেও থামবে বলে মনে হচ্ছে না, কি জানি কি হবে।
এখন বিকেল 4টে 4:30 হবে, ছাদে এসেছি। দেখছেন চারদিকটা কেমন ঘন কালো হয়ে আছে, সকালের থেকেও যেন বেশ কালো হয়ে আছে চারদিকটা। চেন্নাইতে 4টে 4:30 মানে দুপুরবেলা, সেখানে দেখুন আকাশের কি অবস্থা, চারদিকটা যেন মনে হচ্ছে সন্ধে এবার ঝুপ করে নামবে বলেই মনে হচ্ছে। গত এক সপ্তাহ ধরে টুকটাক বৃষ্টি লেগেই আছে, কখনো রোদ কখনো বৃষ্টি, এরকমভাবে চলছিল জানেন। কাল থেকে একদম গতকাল থেকে যা শুরু করেছে এ আর থামবে না। এখন সন্ধে 6টা মতো বাজে, 30 মিনিট হবে কারেন্ট নেই। এত পরিমাণ দমকা হাওয়া যে কারেন্ট না থাকাটাই স্বাভাবিক। কখন যে কারেন্ট আসবে কে জানে। কারেন্ট জিনিসটা বর্তমান মানুষের জীবনকে এমনভাবে আষ্টে পৃষ্ঠে একেবারে পেঁচিয়ে আছে যে কারেন্ট ছাড়া এই মডার্ন সমাজ এক পা চলতেই পারবে না। আর সাথে সাথে আমরাও সেই কারেন্টের অভ্যস্ত হয়ে পড়েছি একদম। একটু বিশুদ্ধ খাবার জলই বলুন আর রান্নাবান্নাই বলুন, আর অন্ধকারের মাঝে আলোর ব্যবস্থাই বলুন, সবেতেই কারেন্ট চাই। যাকগে, ভগবানের বিশেষ কৃপা। এখন রাত্রি 8টা 8:30 মতো বাজে, ঘড়ি দেখারও অত টাইম পাইনি। সঙ্গে সঙ্গে কারেন্ট আসার পরই আমি ঢুকেছি রান্নাঘরে। যা হোক করে রাতের খাবারটুকু আমাকে করে ফেলতেই হবে। আর সাথে পিউরিফাই থেকে ভরে রাখতে হবে বোতলখানেক জল, কারণ যদি এখন 2-3 দিন কারেন্ট না আসে অবস্থা একেবারে বেহাল হয়ে পড়ব।
দুপুরে ওই কষা কষা মাশরুমের তরকারি আর বহুদিন পর পাওয়া লাউ পোস্ত পেয়ে তরকারি প্রায় সবটাই ভাতের সাথে উঠে গেছে বুঝলেন। তাই রাতে একটু সবজি দিয়ে কড়াতেই ঝুড়ো মুসুর ডাল আর রুটি করে নিচ্ছি, তাতেই হয়ে যাবে।
ভিডিওটি তাহলে আমি এখানেই শেষ করলাম। চটপট রান্না করে খেয়ে নিই, সব কাজ সেরে ফেলি, না হলে আবার কারেন্ট চলে যেতে পারে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।